তো এই ইন্ডিয়াকে তাড়াইতে চাই আমরা। আপনারা গরুর মাংস খান আর ইন্ডিয়াকে বেশি বেশি তাড়ানোর জন্য শক্তি সঞ্চয় করুন।
আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে।
আমাদের পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, কৃপণতা করবেন না, খেয়ে নেন।
আচ্ছা, ব্যবস্থাপনা যদি একটু সমস্যা হয় তাহলে আমরা এটা
আমাদের যদি একটু এই ব্যবস্থাপনায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আমরা আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনারা নিজেদের মনে করে হচ্ছে যে সবাই সবাইকে সহযোগিতা করবেন, কোনো ধরনের যেন আপনাদের মধ্যে ই না হয়, দ্বন্দ্বের সৃষ্টি না হয়। ধন্যবাদ সবাইকে, আরাম করে খাওয়া দাওয়া করেন। জি।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা ইতিপূর্বেই জেনে গিয়েছেন যারা আমরা পাঁচই আগস্টের আগে এই বাড্ডা, রামপুরা, বারিধারা, গুলশান, বসুন্ধরা এই এলাকায় এবং আশেপাশের এলাকাগুলোতে আমরা পাঁচই আগস্টের আগে আগে যুদ্ধ করে এদেশটাকে স্বৈরাচার হাসিনা থেকে মুক্ত করেছিলাম, তাদেরকে নিয়ে আজকের এই আয়োজন। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারের মাঝে আছে বাংলাদেশের জনগণ, অর্থাৎ আপনি বাংলাদেশের জনগণ, আমি বাংলাদেশের জনগণ। তো আপনি একজন জনগণ, আপনি একজন বাংলাদেশের নাগরিক, আমিও নাগরিক। অতএব আপনি আমি সকলের পার্টিসিপেশন আজকের এই আয়োজন। অতএব আমরা কেউ এখানে পূর্ব থেকেই সহযোগিতা করে, কেউ স্পন্সর হয়ে, কেউ খেদমা দিয়ে, কেউ সহযোগিতা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছি। আজকে আমরা যারা এখানে পাঁচই আগস্টের আগে এবং আজও পর্যন্ত আমাদের যে সহযোদ্ধারা একত্রিত হয়েছি, আমরা সকলেই আজকের এই মেহমানদারি সুন্দরভাবে গ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের এই ব্যানার বাংলাদেশের জনগণ এই ব্যানারকে সহযোগিতা করবেন। এবং যারা এই যুদ্ধে, যারা এই বাংলাদেশের দ্বিতীয় যুদ্ধে শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করেছি। এবং আজও পর্যন্ত স্বাধীনতার পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও যারা হসপিটালের বেডে বসে কাতরাচ্ছে, আমরা তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো অনতি বিলম্বে তাদের সকল সুস্থতার দায়িত্ব আপনারা নিয়ে নিন। অন্যথায় বাংলাদেশের জনগণ যেইভাবে পাঁচই আগস্টের আগে ঐক্যবদ্ধ হয়ে এদেশ থেকে স্বৈর শাসনকে বিদায় করেছে, ঠিক তেমনিভাবে আমাদের ভাইদের দ্বারা যারা ঠিকভাবে শুশ্রূষা শুশ্রূষা না করবে, যারা ঠিকভাবে চিকিৎসা না না দিবে, যারা বিচার না করবে, যারা সংস্কার না করবে, তাদেরকেও বাংলাদেশের জনগণ চায় না। তো সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমাদের এই ব্যানার থেকে একটি মেসেজ আপনাদেরকে দিয়ে দিয়ে থাকবো এবং দেব, সেটা হলো পাঁচই আগস্টের আগে যেইভাবে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে এদেশ থেকে স্বৈর শাসন বিদায় করেছে, হাসিনার মতো স্বৈরাচার খুনিকে বিদায় করেছে, ঠিক তেমনিভাবে আজকের পর থেকেও আমরা ইনশাআল্লাহ মাঠে ময়দানে প্রতিটি জায়গায় কে বিএনপি, কে হেফাজত, কে জামাত, কে জমিয়ত আমাদের দেখার বিষয় নয়। আমরা যেভাবে পাঁচই আগস্টের আগে একসাথে ঐক্যবদ্ধভাবে ছিলাম, আগামী দিনেও আমরা সেই ঐক্যবদ্ধতা চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে
ভলান্টিয়ার ভাইরা, ভলান্টিয়ার ভাইরা যারা এই সুন্দর একটি পরিবেশকে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন, তারা এটাকে সুষ্ঠুভাবে শেষ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবেন। ডান সাইড বাম সাইডে মনে হয় একটু বিশৃঙ্খলা হচ্ছে, বাম সাইডে খাবার এখানে। আর যা আচ্ছা যারা খাবার খাবেন, যারা এই দাওয়াতে এসছেন, আমাদের মেহমান এখানে যারা, তারা একটু শৃঙ্খলা আপনারা একটু বজায় রাখেন, একটু অপেক্ষা করেন। পর্যাপ্ত খাবার আছে এখানে, পর্যাপ্ত খাবার আছে। আর দায়িত্ব ভলান্টিয়ারের দায়িত্বে যারা আছেন সবাই নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে এই মেহমানদারি করেন, দায়িত্ব পালন করেন।
আমাদের যে সমস্ত সহযোদ্ধা বন্ধুগণ আজকে এই প্রোগ্রামে খিদমা দিয়ে এবং খাবার পরিবেশন করে সহযোগিতা করতেছেন, তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সুশৃঙ্খলভাবে খাবার পরিবেশন করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। পাশাপাশি যে সমস্ত দাওয়াতি মেহমান বন্ধুগণ, সহযোদ্ধা বন্ধুগণ এখানে উপস্থিত হয়েছেন, দয়া করে একটু ধৈর্যশীলতার পরিচয় দিবেন। পর্যাপ্ত খানা আছে, আমাদের আয়োজন প্রায় আট হাজারও আট হাজারেরও অধিক মানুষের আয়োজন। তো ইনশাআল্লাহ আমরা এই আয়োজন গ্রহণ করেই যাব। বাকি একটু সুশৃঙ্খলার সাথে ধৈর্য ধারণ করে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবেন। এক ব্যাচ শেষ হলে আমরা পরবর্তী আবার ব্যাচে বসে যাবো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধু ভাইরা, একটা বেশ শেষ করতে দেন প্লিজ। সবাই খাবেন, সবাই খাবেন। একজনকে উঠে আপনারা খাওয়ার চেষ্টা করেন না, একটু ধৈর্য ধরেন, একটা বেশ শেষ হোক, তারপরে আরেকটা বেশ বসেন প্লিজ। পর্যাপ্ত খাবার আছে, পর্যাপ্ত খাবার আছে আপনাদের জন্য ইনশাআল্লাহ, সবার জন্য রিজেক আছে এখানে। প্লিজ বিশৃঙ্খলা করবেন না। আর ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় নিজ নিজ জায়গায় দায়িত্ব পালন করেন প্লিজ, বিশৃঙ্খলা করেন না।
প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আমরা যারা এখানে অপেক্ষমান আছি, একটু প্লিজ আপনারা একটু অপেক্ষা করেন, আমাদের এই সেশনটা শেষ হোক। আমরা সেশন শেষ হলে আপনারা মানে সুন্দরভাবে এখানে বসতে পারবেন।
আমাকে দেন একটি নির্দেশনা, কেউ হাড়গুলো কাপড়ের উপরে ফেলবেন না, প্লেটের এক সাইডে রেখে দেবেন।
আমাদের।
এই হাড় যে কারো পায়ে ঢুকতে পারে, বুঝছেন? হ্যাঁ, জামা ময়লা হবে, আরেকটা ব্যাচ বসবে। এভাবে তিনটা ব্যাচ বসবো আমরা। এবং আমরা অনেক খাবার আছে, আমি বলছি এখানে সব মিলে পাঁচ সাতশো মানুষ আপনারা বসেছেন। আমাদের খাবারের ক্যাপাসিটি পঁয়ত্রিশশোর উপরে আছে এইখানে, আবার আরেক জায়গায় আছে, সমস্যা নাই, চার হাজারের উপরে না, চার হাজারের উপরে। আপনারা, আমরা এই ব্যাচটা উঠাই দিচ্ছি, উঠাই দিয়ে এই পাশ থেকে এই যে মঞ্চের এখান থেকে আবার সবাই বসে যাব। যারা এই পাশে দুই, আপনারা আস্তে আস্তে এদিকে চলে আসেন, চলে এসে মঞ্চের এখানে বসে যান। এদিকে ফাঁকা হয়েছে, পিছন থেকে ভাইয়েরা আস্তে আস্তে সাইড দিয়ে এই পাশে এই পাশ দিয়ে বসে যাবেন। এবং সবাইকে বলি, একটা সুন্দর আয়োজনকে সফল করার জন্য সবার সর্বোচ্চ ধৈর্য ধরা জরুরি, সর্বোচ্চ সহযোগিতা করেন। কোনো অপ্রীতিকর আপনার সাথে অপছন্দের কিছু হইলেও আমরা ধৈর্য ধরবো, খাবার দিতে একটু দেরি হলেও ধৈর্য ধরবো, খাবার না পেলেও ধৈর্য ধরবো, কারণ আমরা এটাকে সফল করতে চাই। আমরা কোনোভাবে চাই না এটা ব্যর্থ হবে। সবাই সবাই ধৈর্য ধরবো ইনশাল্লাহ। ডান দিক দিয়ে সবাই সামনে আসেন আস্তে আস্তে, ডান দিক দিয়ে সবাই সামনে এসে এই পাশে ফাঁকা হয়েছে, এই দিক দিয়ে বসতে পারবেন একশোর মতো। সবাই আস্তে আস্তে ডান দিক দিয়ে সামনে আসেন, সামনের এখানে আবার নতুন করে বসে যাই।